আমরা এখন আছি নারায়ণগঞ্জ সোনাকান্দা কিল্লার উপরে। একটা বেশ ঐতিহাসিক একটা জায়গা, এটা নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। এ পাশে যে এইগুলো দেখতেছেন, এখান দিয়ে মূলত এটা প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এটা নির্মাণ করা হয়েছে। এখানে কামান বসানো হয়তো, এখান দিয়ে গুলি করার জন্য বিশেষ ই রয়েছে দুর্গটিতে। খুবই ঐতিহাসিকপূর্ণ জায়গা এটা, চারিদিকে দেওয়াল ঘেরা। বিশাল প্রাচীর দেওয়া। ওটা মেন গেট।